Venice শহর ইতালির উত্তর পূর্বে অংশে অবস্থিত এক বিস্ময়কর জলনগরী, যা তার নয়নাভিরাম খাল, ঐতিহাসিক স্থাপত্য এবং সমৃদ্ধ সংস্কৃতির জন্য বিখ্যাত। অনেকেই ভেনিসকে রোমান্টিক নগরী হিসেবে চেনে, তবে এর ইতিহাস, স্থাপত্য এবং ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য সম্পর্কে রয়েছে অনেক অজানা তথ্য। আমরা বিশ্বময়ের এই পর্বে জানব রোমান্টিক নগরী Venice সম্পর্কে কিছু অজানা তথ্য। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করার অনুরোধ রইল। Venice শহরটি আসলে একগুচ্ছ ছোট দ্বীপের সমষ্টি। শহরটি একশো আঠারোটি দ্বীপ নিয়ে গঠিত, যা প্রায় চারশোটিরও বেশি সেতু দিয়ে সংযুক্ত। এসব দ্বীপের নিচের কাঠের খুঁটিগুলো সমুদ্রের তলায় গেঁথে দেওয়া হয়েছে, যার উপর দাঁড়িয়ে আছে পুরো শহর। ভেনিসের স্থাপত্য কাঠের স্তম্ভের ওপর নির্মিত, যা এখনও শক্ত অবস্থায় রয়েছে। মজার ব্যাপার হলো, পানির নিচে অক্সিজেনের অভাবে কাঠগুলো পচে যায় না, বরং চুনা পাথরের মতো শক্ত হয়ে যায়। গবেষণায় দেখা গেছে Venice প্রতি বছর এক থেকে দুই মিলিমিটার করে ডুবে যাচ্ছে। এর মূল কারণ হলো জলবায়ু পরিবর্তন এবং ভূমির অবনমন। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে শহরটির কিছু অংশ পানির নিচে চলে যেতে পারে বলে বিজ্ঞানীরা আশঙ্কা করছেন। ভেনিসের সাধারণ যানবাহন নিষিদ্ধ। শহরের প্রধান পরিবহন হল গন্ডোলা নামে পরিচিত নৌকা এবং ওয়াটার বাস ভ্যাপোরেটো। ভেনিসের সবচেয়ে সংকীর্ণ রাস্তার নাম ক্যালেট্টা ভ্যারিস্কো, যা মাত্র তিপ্পান্ন সেন্টিমিটার চওড়া। একসঙ্গে দুজন মানুষের হাঁটার জায়গাও নেই। Venice কার্নিভালের জন্য বিখ্যাত, যেখানে ঐতিহ্যবাহী মুখোশ পরার রীতি রয়েছে। এই মুখোশ পরার সংস্কৃতি মধ্যযুগে শুরু হয়, যাতে সাধারণ মানুষ নিজেদের পরিচয় গোপন রেখে স্বাধীনভাবে মিশতে পারে। ভেনিসের বিখ্যাত সেন্ট মার্কস ব্যাসিলিকা চমৎকার মেধা ও কারুকার্যের এক অনন্য নিদর্শন। পুরো গির্জাটি স্বর্ণখচিত মোজাইক দিয়ে সাজানো, যা একে চার্চ অফ গোল্ড বা সোনার গির্জা নামে পরিচিত করা হয়। ভেনিসের ঐতিহ্যবাহী গন্ডোলা নৌকা নির্মাণে প্রায় দুশো আশিটি আলাদা অংশ এবং আট ধরনের কাঠ ব্যবহার করা হয়। প্রতিটি গন্ডোলার ওজন প্রায় সাতশো কেজি, কিন্তু এটি এতটাই ভারসাম্যপূর্ণ যে একজন মানুষ সহজেই একটিকে চালাতে পারে।
বিশ্ববিখ্যাত নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের জনপ্রিয় দুটি নাটক the merchant of Venice এবং অথেলো ভেনিসকে কেন্দ্র করেই রচিত। ভেনিসের পাশেই রয়েছে মুরানো দ্বীপ, যা বিশ্বের সেরা কাচ শিল্পের জন্য বিখ্যাত। এখানকার শিল্পীরা শত শত বছর ধরে চমৎকার ডিজাইনের কাচের গহনা, শোপিস ও যন্ত্রপাতি তৈরি করে আসছেন। Venice শুধু একটি পর্যটন কেন্দ্রই নয়, এটি প্রকৃতি, ইতিহাস এবং সংস্কৃতির এক অপূর্ব মিলনস্থল। তবে জলবায়ু পরিবর্তনের কারণে শহরটি ক্রমশ হুমকির মুখে পড়ছে, যা ভবিষ্যতে এর অস্তিত্বকেই সংকটের দিকে ঠেলে দিতে পারে। তাই এই অপূর্ব শহরকে বাঁচানোর জন্য বিশ্বব্যাপী সচেতনতা ও রক্ষাকল্পে নানা উদ্যোগ গ্রহণ করা হচ্ছে।